আসসালামু আলাইকুম। তো শীতের রাত, তো আপনারা বুঝতে পারবেন না রাত না সকাল। তো আমি বললাম, কারণটা হচ্ছে পিঠাটা আমি রাতে তৈরি করছি, এই জন্য বললাম শীতের রাত। শীতের রাতে হচ্ছে চিতাই পিঠের সাথে মাংসর ঝোল খেতে অনেক মজা লাগে। তো এটা ছিল আমার হঠাৎ আয়োজন। তো আমার কাছে চিতই পিঠাটা খুব একটা ভালো হয় না, তারপরেও আমি চেষ্টা করেই যাই যে চেষ্টার তো কোনো শেষ নাই। তো চেষ্টা করতে গেলে সফলতা একদিন অবশ্যই আসবে। তো আজকে পিঠাটা যখন আমি প্রথমে শুরু করতে গেছি তখনও গণ্ডগোল হয়ে গেছে। তো পরে দেখি যাক শেষমেশ পিঠাটা অনেক ভালো হয়েছে। তো এটাই হচ্ছে আমার চেষ্টা যে আমি কোনো কিছুতে হারতে চাই না বা হারতে শিখিনি। আল্লাহ বলছে তোমরা চেষ্টা করে যাও, সফলতা অবশ্যই একদিন আসবে। তো আমারও সেই চেষ্টাটা এরকমই। তো চেষ্টা করতে করতে সফলতা আমারও চলে আসছে পিঠার মধ্যে। তো আজকে ছিল মাংস, তো চিন্তা করলাম যে আজকে রাতে রুটিটা না খেয়ে চিতাটা খাইলে কেমন হয়। তো আমি চিতাইয়ের আয়োজন করছিলাম। তো চিতাইটা করার পরে মাংস ঝোল দিয়ে খেতে আমার অনেক বেশ ভালোই লাগছে। সাথে আপনাদের ভাইজানও খাইছে, খায় ভালোই বলছে। তো আপনাদের কার কার চিতাইয়ের সাথে মাংসের ঝোল খেতে মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পেজটাতে আমি অনবরত চেষ্টা করে যাচ্ছি পেজটাকে কীভাবে দাঁড় করানো যায়। আমি তো তেমন একটা খুব যোগ্য ব্যক্তি না যে এটাকে আমি কিভাবে কি করব সেটা জানি না। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এটাতে আমি কতটুকু কি করতে পারতেছি বা আমার হচ্ছে না। আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপু এটা করলে ভালো হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকিয়েন যেন আমি দ্রুত এটা সাকসেস পাই, যেহেতু আমি অনবরত চেষ্টা করে যাচ্ছি। আর যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন আপনারা, আপনাদের চেষ্টায় কিন্তু আমার এত দূর আসা, না হলে আমি কিন্তু সেই ন্যাকমরদের মেয়ে কিন্তু ন্যাকমরদের এক কোণেই পড়ে থাকতাম। যেহেতু আপনারা আমাকে এত দূর নিয়ে আসছেন, তো আমার সাথে আমার পাশে অবশ্যই থাকেন, বাকি আমার জার্নিটা আমাকে কমপ্লিট করতে সহযোগিতা করিয়েন। আপনাদের ভালোবাসায় আমার নতুন পথ চলা, এটাই আমি আশা করি। তো আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কয়টা পিঠা খেতে পারেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো এগুলো তিনটের বেশি খেতে পারি না, তো আজকে তাও ভালোই খেয়েছি। এই হচ্ছে আমার পিঠা। তো ঠিক আছে, আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।